Hello guys, তো এখন আমরা আছি সুন্দরবন জঙ্গলের মধ্যে। সুন্দরবন জঙ্গল চোরাগাছি এবং পেরখালি মুখের ধারে আছি। এখানে বাঘ দেখা গিয়েছে, তাই জন্য সবাই হইহল্লা করছে। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার দেখা নসিবের ব্যাপার। দেখতে পাচ্ছেন আমার ফোনেতে আমি ভিডিওটা করছি, জুম করছি তাই ফেটে যাচ্ছে। দেখে জীবনটা ধন্য হলো সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার দেখে। ওহ দেখুন দেখুন রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখুন, একসাথে জোড়া বাঘ দেখুন দেখুন, ওয়াও ওয়াও, সত্যি এরকম অবাক দৃশ্য সুন্দরবন জঙ্গলে। জীবনটা ধন্য হয়ে গেল দেখে। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার।
আইফোন দাও।